আমি কি ঠিক বলতেছি? হ্যাঁ,
আইডি কার্ডটা
এটা কি করা উচিত হয়েছে?
জি না স্যার।
রোগীদের যে এসে তুমি এই যে ডান বাম করতেছো, এটা কেন করতেছো? এই সুবিধাগুলো কেন নিচ্ছ বাবা?
আমি স্যার কোনো কিছু করি নাই স্যার, আমার জ্ঞানের মতন স্যার।
আমাদের কাছে ভিডিও আছে, আমরা যদি এই ভিডিওটা দিয়ে দিই তখন তুমি আরো বিপদে পড়বে। আমি তোমাকে হেনস্থা করতে চাচ্ছি না, কারণ তোমাকে তো আমরা চিনি না। আমার হসপিটালের কেউই আমাদের আত্মীয় স্বজন না। আমাদের সার্ভেলেন্সে যারা যারা যা যা করছে আমাদের প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা ভিডিও করা আছে। আমরা ভিডিও দেখে দেখে আজকে তোমাদেরকে আলাদা করছি।
রাখার কথা সেটা রাখেন নাই কেন?
আমি কি ওটা দিয়ে দিতে পারি সবাইকে? তুমি যদি রাজি হও আমি দিয়ে দিব।
তাহলে অ্যাপ্রন না পড়লে আপনারা কেন এখন জিজ্ঞেস
রাজি হও? অতএব যা ভুল করছো ভবিষ্যতে যাতে না হয়,
ইনশাল্লাহ স্যার।
ঠিক আছে? একটু দাঁড়াও তুমি।
ওকে, এক মিনিট, এক মিনিট, বাস এক মিনিট।
পুরোটাই তো ভুয়া।